প্রথম কথা যে এই মুহূর্তে এনসিপি পুরো বাংলাদেশে একটা মাইক্রোস্কোপিক জায়গা আছে। এনসিপি তাদের জায়গা থেকে মাত্র তাদের কার্যক্রম শুরু করেছে। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় যে বিষয়টা দেখছি সেটা হচ্ছে আপনি যেটা বললেন ওই চিত্রটা আমরা এখনো দেখছি যে এটা আসলে ওনার একটা জায়গায় আমি একমত যে বিএনপির আসলে এটার প্রয়োজন নেই যে আওয়ামী লীগ থেকে কর্মী রিক্রুট করতে হবে, এটার প্রয়োজন নেই।
না, কোনোভাবে প্রয়োজন নেই। না
কিন্তু সমস্যাটা যে জায়গায়, সমস্যাটা হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানগুলো লোভ সামলাতে পারছে না তাদের স্থানীয় নেতাকর্মীরা। সমস্যাটা হচ্ছে সরকার থেকে যে সুযোগ সুবিধাগুলো যাচ্ছে স্থানীয় পর্যায়ে সেগুলো থেকে জনগণের পৌঁছার মধ্যবর্তী হয়, মানে অর্থাৎ উপজেলা প্রশাসন কিছু সুযোগ সুবিধা গিয়েছে জনগণের জন্য, স্থানীয় পর্যায়ের বিএনপি নেতাকর্মীরা সেগুলো সেখান থেকে বুঝে নেয়, নিয়ে জনগণের কাছে নিয়ে যায়, মাঝখান দিয়ে জনগণের কাছে কিছু টাকা নেয়। এই লোকটা তারা সামলাতে পারছে না। সমস্যাটা কোথায় হয়, তাদের যে নেতাকর্মীরা তারা কোনো একটা বাজার ঠিকমতো চলছে, ওই জায়গায় এক ট্রাক মরিচ মনে করেন পঞ্চগড় থেকে আজকে ঢাকায় আসবে, ওই বাজার থেকে আসার সময় ওই ট্রাকের থেকে ৫,০০০ টাকা নেয়ার লোভ তারা সামলাতে পারছে না। সমস্যাটা কোথায় হয়, পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলায় সনাতনী পদ্ধতিতে পাথর তোলার অনুমতি আছে, কিন্তু সেখানকার একদম উপজেলার বিএনপির যারা শীর্ষ নেতা কিংবা সেখানকার জেলার যারা শীর্ষ নেতা, তারা রাতের আধারে শতাধিক ড্রেজার দিয়ে ওই নিচের যে পাথরগুলো সেগুলো তোলার লোভ সামলাতে পারছে না, কাঁচা টাকার যে লোভটা এটা সামলাতে পারছে না। তো ফলশ্রুতিতে এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো কিন্তু বিএনপির ছিল না, ১৬ বছর ধরে আওয়ামী লীগের নেতাকর্মীরা এগুলো চালিয়েছে। এখন ওই ব্যবসা প্রতিষ্ঠানগুলো হঠাৎ করে তারা সবগুলো নিয়ে নিতে পারছে না, কারণ ওই চালানোর অভিজ্ঞতা প্রয়োজন। তো সেই জায়গায় যেটা হচ্ছে তারা একটা নেগোসিয়েশনের মধ্য দিয়ে যাচ্ছে, নেগোসিয়েশন ধরেন 50-50, 70-30 এরকম, এগুলো তারা এখন চালাচ্ছে, মাঝখান দিয়ে এই নেগোসিয়েশনটুকু হচ্ছে। তো আমাদের আসলে কি প্রত্যাশা, দেখেন বিএনপি আমাদের অভ্যুত্থানের সহযোদ্ধা, আমরা কখনো তাদেরকে জাস্ট তাদের এই বিভিন্ন স্থানীয় পর্যায়ে যে বিভিন্ন ধরনের অপকর্ম হচ্ছে এটা তো তাদের হাইকমান্ডের নির্দেশনা না, তাদের ওই কন্ট্রোল নাই রুট পর্যায়ে, এটা হচ্ছে বাস্তবতা। কিংবা অনেক রুট পর্যায়ে নেতাকর্মী আছে যারা এসব আদর্শ তাদর্শ বুঝে না, জাস্ট ব্যক্তি স্বার্থ, নিজের পকেটটা ভরলেই হলো।
রাকিব ভাই, আমি একটু কথা বলি। এই যে সারজিস যে বলল, একমাত্র দল বিএনপি অ্যাকসেপ্ট করছে, ডিনাই করিনি, ডিনাই টেন্ডেন্সি বিএনপি মানে what is the actualisation, আমরা সেটা অ্যাকসেপ্ট করছি এবং আমরা ব্যবস্থা নিয়েছি এবং প্রশাসনকেও বলেছি তাদের গ্রেফতার করার জন্য।
না, ব্যবস্থা সব দলই কম বেশি আমরা নিয়েছি, আমরা
কিন্তু আমার হ্যাঁ ব্যবস্থা,
একমাত্র না,
দেখেছি।
কিন্তু একমাত্র দল এনসিপি আজ পর্যন্ত কোনো কারো এটা অ্যাড্রেস করলো, স্বীকার করলো, করেনি, কিন্তু টেলিভিশন তো বলছে।
জামাতও নিয়েছে, এনসিপিও নিয়েছে।
ব্যবস্থা কি
আমি আজ পর্যন্ত দেখিনি তার একটা ব্যবস্থা নিয়েছে।
আমাদের একাধিক
আপনি
এক্সাম্পল আছে কোনো?
জনকে, ইভেন কেন্দ্রীয় কমিটির একাধিক জনকে অস্থায়ীভাবে পদ স্থগিত করা হয়েছে, শোকজ করা হয়েছে।
দেখেন, আচ্ছা আপনি এই আলোচনা শোনেন, আপনি তর্ক বিতর্ক তুললে অনেক কিছু হবে। এখন আমার কথা, এই যে পঞ্চগড়ের মাটির তলতে যে পাথর ওঠে, এই জিনিস সারজিসের তো নিশ্চয়ই এখন জানছে, ও যখন ও তো আগে জানেনি, মানে এখান থেকে ভাগ দরকার।
এইটা যে সে বলল যে কোথায় কি আছে, 50 বছর ভাই রাজনীতি, 40 বছর রাজনীতি করি, কোথায় কি খন্দ খানা খন্দ টাকা পয়সা আছে, এটা তো বিএনপি নেতারা এত কিছু জানে না।
না, আপনি হয়তো খুলনাটা জানবেন, সে
না, আমি তো জানি না, তো আমি তো স্বীকার বলছি, আমি তো জানি না এগুলো কোথায় টাকার খন্দ। আমি জানি কোথায় মানুষের কল্যাণ আছে, কোথায় টাকার খন্দ আছে। এইটা দেখলাম আমি এনসিপির এই একটা বড় মানে দোষ যে আপনি
মানে সারজিস যে জানে
ভাই এখানে
দেখেন, আপনি দেখেন না, একজন উপদেষ্টার পিএস লক্ষ কোটি টাকা নিয়ে চলে যায়, কি বিচার হয়?
কোথায় পাথর তোলে,
আর একটা ছেলে কত টাকা নিয়ে চলে গেল। আপনার ডিসি, আমি এখন এসে অনেক কথা বলতে চাচ্ছি না, কারণ এরা আমার ছোট ভাই, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এদের একটা সম্মান আছে, কথা বললে অনেক কথা বলা যায়। আমি চাই বাংলাদেশে এখন একটা সুষ্ঠু ধারার রাজনীতি ফিরে আসুক, নির্বাচনটা অন্তত হোক।
সারজিস পঞ্চগড়ের পাথরের খবর রাখছেন আপনি।
আপনি যদি এখন কাচের ঘরে বসে অন্যকে ঢিল মারেন তাহলে কিন্তু রেহাই পাবেন না। কারণ কি, আপনারা জাসদ একটা নতুন রাজনৈতিক দল ছিল, তারা কিন্তু ইকোনমিক করাপশনটা করেনি। আওয়ামী লীগও যখন মুসলিম লীগ থেকে বেরোয় এসে নতুন রাজনৈতিক দল, এরকম করাপশন, যে করাপশনটা এনসিপি করেছে, আজকে কেন এনসিপির জনপ্রিয়তা কমলো? কেন আমরা এনসিপিকে ধারণ করতে পারলাম না?
ভাই এনসিপির কে করাপশন করছে, এনসিপির কে করছে এটা বলতে হবে।
আমরা কেন ধারণা, যে দলটি এখনো রাজনৈতিক দল হয়ে ওঠেনি।
এনসিপির কে করাপশন করছে একটু জানতে চাই, এনসিপির কে করাপশন করছে?
এক ভাই, সমস্ত সমগ্র জনপদে প্রান্তিক পর্যায়ে, আপনি শোনেন, প্রান্তিক পর্যায়ে জনপদে আপনি দেখেন ডিসি নিয়োগগুলো কি টাকা বিনিময় হয়েছে না?
হ্যাঁ ভাই, সারজিস বলছিল যে
সমস্ত ডিসি নিয়োগগুলো মনে নেই আপনার?
কারণ এসে সেই টাকা।
আপনার সচিবালয়ে বসে কি সমন্বয়করা বসে যে আপনার এই এই নিউজটা পত্রপত্রিকায় বহুবার হয়েছে।
ভাই একটা জিনিস কি ভাই,
আপনি এই কথা বলছি যে বিএনপি একমাত্র দল যেটা ব্যবস্থা নিয়েছে, কিন্তু এনসিপি বা অন্য অন্য রাজনৈতিক দল শুধু মানুষের নামে বদনামি গেয়ে গেল। আজকে এনসিপি এখনো রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনও পায়নি, তিনি একটা সামাজিক শক্তি, কিন্তু এমন এমন কথা বলা শুরু করছে রাজনীতিতে আসে যেটা রাজনৈতিক ব্যাকরণে পড়ে না।
ভাই এবার
আপনি পঞ্চগড়ের নিচের থেকে পাথর উঠবে না বালি উঠবে, এই দায়িত্বের জন্য প্রথম রাজনীতিবিদ হিসেবে আমি কখনো কল্পনা করি না পঞ্চগড়ে একজন ছেলে রাজনীতি করবে।
জি হ্যাঁ
পঞ্চগড়ে অনেক সম্ভ্রান্ত বংশীয় এবং অনেক বড় বড় লোক রাজনীতি করে বাংলাদেশে, আমাদের স্পিকারের বাড়ি পঞ্চগড়। তা আমি আশা করছিলাম যে সারজিস পঞ্চগড়ের মানুষের কথা বলবে, কিন্তু মাটির তলতে পাথর না বালি উঠবে সেটা কে কিনবে, সে কে টেন্ডার দিবে,
ভাই
হ্যাঁ স্যার আমরা জি
এই আলোচনা করলে কিন্তু তার রাজনৈতিক মানে মতবাদ নিয়ে আমি সন্দিহান প্রকাশ করি।
আচ্ছা আমরা শুনি, একটু শুনি। হ্যাঁ হ্যালো শুনি।
এটা কোন ধরনের কথা?
প্রথম কথা হচ্ছে কি, মানে বাংলাদেশে আমরা সুস্থ ধারা রাজনীতি চাই, তার মানে এটা না কারো সমালোচনা করতে পারবো না। যৌক্তিক বিষয় হলে সমালোচনা করবো, সে যেই হোক না কেন। শেখ হাসিনার চেয়ে বড় ফ্যাসিস্ট কাউকে হয়ে ওঠার সুযোগ দেওয়া হবে না, এক। সেকেন্ডলি, আমি পঞ্চগড়ের মানুষের কথাই বলছি। পঞ্চগড়ের মানুষের ভবিষ্যৎ নির্ভর করছে যে মাটির নিচের যে গুরুত্বপূর্ণ লেয়ার, পাথরের লেয়ার, মিনিমাম আমাদের যদি ভূতাত্ত্বিক এই জ্ঞানটুকু থাকে, এই ভূস্তরের পাথরের লেয়ারটা সরে গেলে আমার এখানে ভূমিধস হবে, আমি এখানে বিশুদ্ধ পানি পাবো না, আমার এখানে নদীর গতিপথ পরিবর্তন হবে, আমার এখানে ফসলের উৎপাদন কমে যাবে। এখানে সনাতনী পদ্ধতিতে যখন পাথর উত্তোলন করা হয়, মানুষ এভাবে উপরে যেগুলো পায় সেগুলো উত্তোলন করে।
পাথর তোলা নিষেধ, এখন গভর্নমেন্টের পাথর তোলা নিষেধ, পাথর তুলতে পারে না।
যখন রাতের আধারে নিষেধ, তারপরও বিএনপির নেতাদের একদম এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
না, তারপরে পুলিশ কি করে? পুলিশ কি করে?
ভাই ভাই কথা বলার সময় ইন্টারফেয়ার করলে হয় না, প্লিজ।
বিএনপিতে দেখানো না না সার্জিস তুমি দেখো,
আমি আপনার সময় ইন্টারফেয়ার করি নাই, প্লিজ আমি আমার সময়টুকু বলি।
হ্যাঁ, পুলিশ তো কোনো দলের না হেলাল ভাই, নিশ্চয়ই।
আরে গভর্নমেন্টের নিষেধ পাথর বাংলাদেশে পাথর তোলা নিষেধ।
ভাই না না না, এখানে কথা আছে ভাই। ভাই শোনেন, সেটা হচ্ছে এই যে নিষেধ, আমরা এটা জানি, এগ্রি করি, কিন্তু আপনি বাংলাদেশের অধিকাংশ জেলা উপজেলায় যান, বিএনপির স্থানীয় পর্যায়ে অনেক নেতাকর্মী এখন শুধুমাত্র দাঁড়িয়ে আছে, কালো টাকার পাহাড় করছে, অবৈধ পদ্ধতি দিয়ে ড্রেজিং মেশিন দিয়ে রাতের আধারে পাথর আর বালু উত্তোলন করে। সেম আমার জেলা হচ্ছে, এটা আমার জেলার মানুষ নিয়ে আমার কনসার্ন, সো এটা আমি অবশ্যই আমার জায়গায় তুলে দেবো। এটা একটা এক্সাম্পল, কিন্তু পুরো বাংলাদেশে এটা হচ্ছে। একটা জিনিস কি, উনি যে কথাটা বললেন এটা খুবই আসলে মানে আত্মসম্মানে লাগার মতো কথা, যে আমরা কেন এই কথাটা এখন বলছি, আমাদের কি ভাগ দরকার কিনা। ভাগ যদি দরকার হতো টকশোতে কথা বলতাম না।
সার্জিস, আমি একটা পয়েন্ট আমি শুধু বলে দেই হেলাল ভাই, প্রথম আলো 18 জন নিউজ একটা সংবাদ করেছে যে মাত্র 10 মাসে সিলেটে 2000 কোটি টাকার পাথর লুট।
ভাই শেষ করি, আগে শেষ করতো না না ভাই ভাই আসছিলাম, আমার কাছে লেখা আছে, আমি বলছি ভাই আসতেছি, ভাই প্লিজ আমি আসি, রাকিব ভাই আমি ওখানে আসতেছি,
2000 2000
জি
আমার কাছে লেখা আছে। মানে ভাগ যদি দরকার হতো, বিএনপির যেই নেতাদের সরাসরি তত্ত্বাবধানে রাতের আধারে এটা হয়, আমি তার সাথে গিয়ে কথা বলতাম। তার সাথে গিয়ে কথা বললে তার এইটুকু সুযোগ নাই উপেক্ষা করার, আমার এই টকশোতে আসে মানে এটা বলার কোনো প্রয়োজন ছিল না। এক। দ্বিতীয়ত আপনি যেটা বললেন, সিলেটে, শুধুমাত্র সিলেটে অবৈধ পাথর উত্তোলন করে লুটপাট করে বিগত 10 মাসে, মাত্র 10 মাসে 2000 কোটি টাকা, 2000 কোটি টাকার পাথর লুটপাট করা হয়েছে।
সরকার কি করে? সরকার কি করে?
এখন এটা একদম গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশাসন কি করে? একটু আগে যে তিনি বললেন না ডিসি নিয়োগ হয়েছে টাকার বিষয়, এই দুই একটা প্রোপাগান্ডা ছাড়া এখন ভাই অবশ্যই প্রোপাগান্ডা।
না, এটি কেন প্রোপাগান্ডা? হ্যাঁ সার্জিস, মানে সচিবালয়ে কি আপনাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে না যারা সমন্বয়কদের বিরুদ্ধে?
ভাই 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 অভিযোগ কি কোনোদিন মানে অভিযোগ একটা কোনো একটা অভিযোগ মানে কি ওটাতে তিনি অভিযুক্ত, এটা তো প্রমাণ লাগবে। আমরা আপনাদের এই মিডিয়াতে এমন অসংখ্য মিডিয়া দেখেছি যারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের দ্বারা চলেছে, এখন মিডিয়ার হাউসগুলোর news of head BNP control করার ট্রাই করছে। আমি আপনাকে লিখে দিতে পারি, বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়ার 20টা হাউসের মধ্যে 10টার হেড অফ নিউজ হচ্ছে বিএনপি থেকে নিয়োগ দেয়া, বিগত 10 মাসে নিয়োগ দেওয়া হয়েছে। এই মিডিয়া হাউসগুলো এখন তাদের মতো করে একটা প্রোপাগান্ডা ছড়ায়, কিছুক্ষণ পর নিউজ টেনে নেয়। একটা যে ওই ডিসি নিয়োগ নিয়ে যেটা তোলা হলো, কিংবা গাজী সালাউদ্দিন তানভীর নিয়ে 400 কোটি টাকা পাঠ্যপুস্তক নিয়ে যেটা তোলা হলো, 10 মিনিট পরে ঢাকা পোস্ট এটা সরিয়ে নিয়েছে।
জি, মোয়াজ্জেম নিয়ে একটি।
কিন্তু এটা তো আমাদের কথা হচ্ছে ভাই ফাইন, আপনি অভিযোগ করতে পারেন, এই অভিযোগের এভিডেন্স নিয়ে আসতে হবে। তো অভিযোগের ভিত্তিতে কথা বলতে পারি না, অভিযোগের ভিত্তিতে বললে আমি এখন আমার জায়গা থেকে বিএনপির একদম টপ লিডার থেকে শুরু করে অনেককে অনেক অভিযোগ অভিযুক্ত করতে পারি, কিন্তু সেটা তো আমি করতে পারি না।